অন্য একটা বস্ত্র অধিদপ্তরকে দেওয়ার ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন। ইতিপূর্বে উনি আমাদের বিভিন্নভাবে বলেছেন যে কোর্ট রায় দিয়েছে এই জমি দিয়ে দেওয়া হবে, কিন্তু আমরা বলেছি না, রিভিউ না করা পর্যন্ত এই জমি বাদীকে দেওয়া যাবে না এবং জায়গা পরিপূর্ণ মাপ না করা পর্যন্ত। কিন্তু তিনি আমাদের কথা না শুনে এবং রিভিউ না করে রাতের আধারে ছুটির দিনে এসে এই ইনস্টিটিউট অন্য একটা প্রতিষ্ঠানকে দেওয়ার পায়তারা করে, যে কারণে তাঁত বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারী রক্তে ঘামে গড়া এই প্রতিষ্ঠান এবং সকলের ত্যাগ তিতিক্ষায় গড়া এই প্রতিষ্ঠান।
আজকে আমরা এই জায়গা থেকে স্পষ্ট মেসেজ দিতে চাই সরকারকে, বর্তমান সরকারের প্রতি আমরা আনুগত্যশীল। আমরা জানাতে চাই তাঁতকে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে চাই। বাংলাদেশের তাঁত শিল্প এগিয়ে যাক, কিন্তু তাঁত শিল্প এগিয়ে যেতে চাইলে তাঁত বোর্ডের কর্মকর্তা কর্মচারীদেরকে কাজ করে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা জানেন গত কয়েকদিন থেকে তাঁত বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা কাজ করতে পারছে না, তারা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বসে রয়েছে যে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের অভিভাবক তাদেরকে গালিগালাজ করেছেন, তুইতোকারি করেছেন। এটা সত্যিই বড় অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদে আমরা আজকে তাঁত বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারী এখানে উপস্থিত হয়েছি। সকলের পক্ষ থেকে আমাদের একটাই কথা যে সরকার এবং আমাদের বস্ত্র পাট উপদেষ্টা মহোদয় যিনি রয়েছেন তিনি যথাযথ ব্যবস্থা নেবেন এবং শীঘ্রই, নইলে বাংলাদেশ তাঁত বোর্ডের কর্মকর্তা আপনারা জেনেছেন ইতিমধ্যেই বলেছেন যে আমরা অনেক ভদ্র এবং নমনীয়, নইলে আপনি বলুন আমাদের একজন তৃতীয় গ্রেডের কর্মকর্তা এমনকি প্রিন্সিপাল মহোদয়কে যখন এরকম কবর্গীয় শব্দের গালিগালাজ করা হয় তখন সেটা আর মেনে নেওয়া যায় না।
আমাদের এই বর্তমান পরিস্থিতিটা অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা সবাই জানি তাঁত বোর্ডের বর্তমান অবস্থা। আমি আজকে দ্ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি যে আমরা তাঁত বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা ইতিপূর্বে কোনোদিন আমরা এভাবে রাস্তায় দাঁড়াই নাই। আজকে কেন আমরা বাধ্য হয়েছি দাঁড়াইতে? আপনারা প্রশাসন থেকে আসেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করি, তার মানে এই নয় যে আমরা আপনাদের কাছে বিক্রয় হয়ে গেছি, আপনারা যা খুশি।
আমি মহোদয় বলতে আমার ইচ্ছা করে না। তা আপনারা অবগত হয়েছেন, বিগত 21 তারিখ উনি অনৈতিক সুবিধা নিয়ে বাংলাদেশ তাঁত বোর্ডের একটা প্রতিষ্ঠান বিএসসি ইঞ্জিনিয়ার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এটা নরসিংদীতে অবস্থিত সাহেব প্রতাপ, উনি ওখানে 17 কাঠা জমি সহ ওটা বস্ত্র অধিদপ্তরকে দেওয়ার জন্য এবং ওই 17 কাঠা নিয়ে আমাদের মামলা চলমান, ওখানে ওই 17 কাঠা জমি সহ বস্ত্র অধিদপ্তরকে দেওয়ার জন্য 21 তারিখ যে মন্ত্রণালয় এককভাবে চিঠি দেয় এবং সম্মতি দেয়।
সেই বিএসসি তিনি
সমস্যা হয়।
বস্ত্র অধিদপ্তরের অধীনে দেওয়ার জন্য এককভাবে একদম স্বৈরাচারী চেন অফ কমান্ড মেনটেন করে তিনি ওইটা বস্ত্র অধিদপ্তরে দেওয়ার জন্য কারো মতামত না নিয়ে, পর্ষদ সভার মতামত না নিয়ে, এবং এমনকি আমাদের বোর্ডে আরো 4-5 জন সদস্য যুগ্ম সচিব পর্যায়ে আছেন, তাদেরকেও না জানিয়ে শনিবার উনি সন্তর্পণে একদম একা নিজের সিদ্ধান্তে উনি একটা পত্র প্রেরণ করেন যে এটা বস্ত্র অধিদপ্তরের অধীনে দেওয়া হোক। আমরা এর তীব্র নিন্দা জানিয়েছি। আমরা তীব্র
অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আজ নাম গেছে গেছে গেছে।
আওয়ামী স্বৈরা শাসনের প্রেতাত্মা, ওয়াসার প্রাক্তন এমডি, বাংলাদেশ তাসকিনের সহযোগী, বাংলাদেশ তাঁত বোর্ডের চেয়ারম্যান মাহমুদ হোসেন, যিনি তাঁত বোর্ডে আসার পর থেকে এখানে বিভিন্ন রকম সরকার বিরোধী কার্যকলাপের সাথে জড়িত। তিনি তাঁত বোর্ডে আসার পর থেকে এইখানে শুধু ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলেন। তিনি তাঁত বোর্ডের কোনো কর্মকর্তা কর্মচারীর কোনো কথাই শোনেন নাই। সর্বশেষ তিনি বাংলাদেশ তাঁত বোর্ডের প্রতিষ্ঠান BSc in textile engineering college বস্ত্র অধিদপ্তরকে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত।